আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো আজকে আমি একটা desktop switch অর্ডার করি, যেটা হচ্ছে TP লিঙ্কের T L S G one thousand five D. এটা হচ্ছে গিগাবাইট সুইচ। সো আমার রাউটারটা গিগাবাইটের না, আমি এখানে আমার পিসিতে, আমার অফিসের পিসি দুটাতে আমি ল্যান কানেক্ট করি এবং ল্যান কানেক্ট করার পরে এক পিসি থেকে আরেক পিসিতে ট্রান্সফার স্পিড যখন আমি করতে চাই উইন্ডোজ ফাইল শেয়ারিংয়ে, তখন ট্রান্সফার স্পিডে দেখা গেছে মাত্র একশো এমবিপিএস পাই, যেটা আমার রাউটারে একশো এমবিপিএস পোর্ট। যেটা আমি যদি একশো এমবিপিএস স্পিড দিই, এটার আট ভাগ করে স্পিড থাকবে মাত্র দশ থেকে বারো এমবি, এর উপর স্পিড হয় না, যেটা অনেক স্লো পিসি টু পিসি ট্রান্সফারের ক্ষেত্রে। সেটার জন্য আজকে আমি এটা স্টারটেক থেকে এটা অর্ডার করা। এখন এটাকে unboxing করব এবং এটার সব ফিচারগুলো আমি আপনাদেরকে একে একে বলে দিচ্ছি। সো চলুন এটাকে unboxing করি। সো বক্সের উপরে লেখা আছে শুধু TP লিঙ্কের নামটা, এই সাইডে দেওয়া আছে ছবিটা, প্লাগ এন্ড প্লে। এটাতে কোনো সফটওয়্যার বা অ্যাপস বা কোনো সেট আপের কোনো কিছু নাই। গিগাবাইট ইন্টারনেট, তারপরে ট্রাফিক প্রায়োরিটাইজেশন, তারপরে গ্রিন tech, গ্রিন tech দিয়ে হচ্ছে মানে পাওয়ার এফিসিয়েন্স বোঝাচ্ছে। এপাশে কিছু ইনফরমেশন, এপাশে কিছু দেখা আছে, নাস, আইপিএ, টিপি, গেম কনসোল কী কী ইউজ করা যাবে। ইন্টারনেট থেকে রাউটারে যাবে, রাউটার থেকে এটাতে যাবে, এটা থেকে পরে বাকিগুলো কানেক্ট হবে। সো আর এই পাশে কিছু ফিচার্স দেওয়া আছে, যেগুলো আপনারা চাইলেই ভিডিওটা পোজ দিয়ে দেখে নিতে পারেন। তো বতের বক্সের শুরুতেই আছে ইনস্টলেশন গাইড। তারপর এটা হচ্ছে এই সুইচটা অনেক ছোট, অনেক কিউট একটা সুইচ। দেখতেছেন কত ছোট, এই চার পাঁচ ইঞ্চি হবে, আর তিন ইঞ্চি, এভাবে প্রায় পাঁচ ইঞ্চি এরকম হবে। আর একটা পাওয়ার কেবল। সো পাওয়ার কেবলটা হচ্ছে এখানে দেওয়া আছে শুধুমাত্র five volt three watt. So আপনারা ফাইভ ভোল্টের যে পোর্টটা থাকে, সো এটা বারো ভোল্টের মনে হইলো, এটা কিন্তু চিকন পোর্ট বা এটা কিন্তু অনেক থ্রি ওয়াটের অনেক চিকন পোর্ট। আপনারা যদি মিনি ইউপিএস ইউজ করেন তাহলে আপনি একটু কেয়ারফুল থাকবেন যে ফাইভ ভোল্টের ছাড়া যাতে এটাতে ইউজ না করা হয়। ফাইভ ভোল্টের নাইন ভোল্টও দিবেন না, বারো ভোল্ট দিবেন না, তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি বক্সটাকে একটু রেখে দিচ্ছি। আমি এখন এটাকে সেট আপ দিব। সেট আপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার স্পিডটা কীরকম হয়, তাহলে আপনারা প্রপার ইউজেস দেখবেন। তার আগে আমি আপনাদের বডিটা দেখাই। এটা তো এটা হচ্ছে সেই বডিটা, TP Link, অনেক গ্লোসি একটা ফর্মের, পিছনে ওয়াল মাউন্ট সিস্টেম করা আছে, এই যে ফাইভ পোর্ট। সো এখানে আপনারা প্রায়োরিটাইজ দিবেন সবসময়, একটা রাউটার থেকে প্রথমে একে আনবেন, একে থেকে বাকিগুলো কানেক্ট করবেন। এটা এটা হচ্ছে মানে সবাই প্রসিডিওরটা ফলো করে, আপনি যে কোনো পোর্ট থেকে যে কোনো কানেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা কাজ হচ্ছে রাউটিং করা সুইচগুলোকে।
আর এটা হচ্ছে পাওয়ার পোর্ট। সেখানে আর কিছু নেই, জাস্ট খালি প্লাগ এন্ড প্লে আপনি এখানে দিবেন, আর বাকি পোর্টগুলো আপনার পিসি পোর্টগুলো এখানে লাগাই দিবেন, আর কিছুই করতে হবে না এটাতে। তখন সেখান থেকে এটা গিগাবাইট সাপোর্ট দেওয়া শুরু করবে। চলুন এটাকে আমি সেট আপ করবো। তার আগে আপনাকে আমি এক্সিস্টিং আমার যে ফাইল ট্রান্সফার আছে স্পিডটা, সেটা আপনাদেরকে আরেকবার দেখাই, আমার পিসি টু পিসি দুটো পিসি থেকে দেখাই, তাহলে আপনার বুঝতে হবে। উইন্ডোজ থেকে আপনি আমার ম্যাক থেকে যেহেতু স্পিডটা দেখাচ্ছে না কত এমবিপিএস ট্রান্সফার হচ্ছে, তাই আমি দুটো পিসিতে আমি একসাথে দেখাবো, এক পিসিতে আরেক পিসিতে কানেক্ট করা, যেহেতু একটি ল্যান কানেক্ট করা, তখন আমি ল্যান কানেক্টের আগে একবার দেখাবো এবং ল্যান কানেক্ট এটা কানেক্ট করার পরে স্পিডটা দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন কীরকম অবস্থা হয়। সো চলুন ওইখানে চলে যাই সেট আপটা। সো এখন আমার দুইটা পিসিতে ল্যান কানেক্ট করা, আমার দুইটা পিসি থেকে কানেকশন গিয়েছে আমার রাউটারে, রাউটারের পিছন থেকে ল্যান কানেক্ট করা। সো আমি যদি আপনাদেরকে পিসিগুলোর সেটিংসগুলো দেখাই, যেটাতে আমার নেটওয়ার্ক লোকেশন দেওয়া, এটা থেকে আমার এই হার্ড ডিস্কটা কানেক্ট করতে পারে এবং এই পিসি থেকে আমার ওই হার্ড ডিস্কটা কানেক্ট করতে পারে, যাতে আমরা ফাইল ট্রান্সফার করতে পারি। আমার নেটওয়ার্কের ভিতরে যারা আছে সবাই আমার ম্যাকবুক সহ এটা এটা অ্যাক্সেস করতে পারে। এটা কিন্তু ওইটার ফাইলটা ওই ফাইল ম্যানেজারটা দেখাচ্ছে। এবং আপনি যদি আমি যদি সেটিংসে গিয়ে দেখাই, নেটওয়ার্ক সেটিংসে এই যে দেখেন hundred to hundred Mbps, hundred to hundred Mbps এই লেখা আছে এবং দুটাতেই সেম। আমি এই পিসি থেকে আমার পিসিতে একটা ফাইল নিব। সো দেখেন এটা এটা হচ্ছে পাঁচশো এমবির একটা ফাইল, এটা নিতে অনেক সময় লাগবে, তারপর আপনি দেখাই। এখন আমার পিসিতে কপি দিলাম, এই যে দেখেন কত ten point ten point eleven eleven point বারো এমবি, ম্যাক্সিমাম বারো এমবিপিএস যায়, যেটা হচ্ছে হান্ড্রেড এমবিপিএস এর স্পিড, যেটা হান্ড্রেড এমবিপিএস এ বারো এমবিপিএস এর উপরে যাইতে পারে না। আর এটা হচ্ছে এটা লিমিটেশন। যদি এটা গিগাবিট হতো তাহলে একশো থেকে একশো বিশ এমবিপিএস পর্যন্ত যাইতো। এখান থেকে এখানে যাইতে পাঁচশো এমবির একটা ফাইল যাইতে এখানে তিরিশ সেকেন্ডের উপরে লাগতেছে, যেখানে এটা লাগার কথা ছিল মাত্র পাঁচ সেকেন্ড, সেই জায়গায় অনেক হিউজ ডিফারেন্স। সেই জন্য আমি এই সুইচটাকে অর্ডার করা, এই দুইটা থেকে পিসিটা আমি সুইচে লাগাবো, সুইচ থেকে তারপর আমার রাউটারে যাবে, তাহলে রাউটার থেকে ইন্টারনেটে আসবে। কিন্তু সুইচের মাধ্যমে যেহেতু লাগাচ্ছি, একটা থেকে পিসি থেকে এখানে হান্ড্রেড এমবিপিএস এর বদলে থাউজেন্ড এমবিপিএস দেখানোর কথা আমার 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 হিসাবে। আর যদি সবকিছু ওকে থাকে তাহলে এখানে ten hundred into hundred Mbps দেখতেছেন, এখানে দেখাবে gigabit speed thousand by thousand. সুইচটাকে এখানে আমি রাউটারের পিছনে কানেক্ট করি, থাউজেন্ড বাই থাউজেন্ড। চলুন আমি একটু ট্রাই করি স্পিড টেস্ট দিয়ে। আমি এই পিসি থেকে এই যে আমার ল্যান্ডগুলা, এটা হচ্ছে ওইটা হচ্ছে জি ওয়ান, এটা হচ্ছে জি টু, তাহলে এটা হচ্ছে জি ওয়ান। আমি একটা ফাইল ট্রান্সফার দিই, একটা বড় বড় ফাইল দেখি কত জিবির একটা ফাইল আছে। এই যে দেখতেছেন একশো এমবি, তিনশো এমবি, অনেকগুলো আছে, পাঁচশো এমবি। আমি একটা কয়েক জিবির একটা ফাইল একটা ফোল্ডার দিই, পুরো ফোল্ডারটা কয় জিবি আপনাদেরকে দেখাই একটু।
পুরো ফোল্ডারটা হচ্ছে টু জিবির অ্যারাউন্ড টু জিবি। তো দেখা যাক একশো এমবির উপর পাই কিনা। এই যে দেখতেছেন আমি সাকসেসফুল, এটা কিন্তু একশো এমবির উপর পাচ্ছে এক পিসি থেকে আরেক পিস। আগে পাইতো মাত্র টেন এমবিপিএস, যেটা এখন একশো এমবিপিএস এর উপর পাচ্ছে। এটা এটাই চাচ্ছিলাম, আমার অ্যাটলিস্ট আমার এই পিসি থেকে এই পিসি একশো এমবিপিএস পাচ্ছে, আমার অন্যগুলো না পেলেও। সো দেখতেই পারলেন ছোট একটা ডিভাইস, ছোট একটা ডিভাইস আপনার নেটওয়ার্কের স্পিড কতটুকু ডিফারেন্স করতে পারে। আপনার দশ এমবি থেকে এখন একশো এমবির উপরে ট্রান্সফার স্পিড হচ্ছে আপনার একটা পিসি থেকে আরেকটা পিসি। আপনারা যারা অফিস অথবা যাদের ঘরে দু তিনটা পিসি থাকে তারা এই ছোট ছোট সুইচগুলো ইউজ করতে পারেন। অবশ্য আপনারা চাইলে গিগাবাইটের রাউটারও ইউজ করতে পারেন, সেটার সেম কাজ করবে। বাট আমি যেহেতু বর্তমানে রাউটার আপগ্রেড করতে চাচ্ছি না, আমার একটা সুইচ দরকার। সো আমি জাস্ট কম টাকার মধ্যে আপনি এই যে তেরোশো টাকার মধ্যে আপনি একটা এরকম একটা সুইচ নিয়ে আপনার ল্যানটাকে কিন্তু হান্ড্রেড এমবিপিএস থেকে গিগাবাইটের স্পিডে দিতে পারতেছেন। আপনার এখন একটা পিসি থেকে আরেকটা পিসিতে একশো এমবির উপরে যেরকম একটা নর্মাল একটা হার্ড ডিস্ক আপনার কানেক্ট করলে ডাটা ট্রান্সফার করলে যেরকম স্পিড পান, সো নর্মাল এসএসডি হার্ড ড্রাইভের মতোই আপনার সেম স্পিডটা আপনার পাচ্ছেন একটা পিসি থেকে আরেকটা পিসি। আপনার ওয়ার্কফ্লো অনেক অনেক অ্যাডভান্স হয়ে যাবে। সো এখন কিছু প্রবলেম আমি ফেস করেছি, যেরকম আমার যে পিসি থেকে আমার রাউটার থেকে হান্ড্রেড এমবিপিএস এর রাউটার থেকে যে পিসিতে কানেকশনগুলো ছিল, রাউটারটার ল্যান কানেক্টর ছিল হান্ড্রেড এমবিপিএস এবং আমার ল্যান কানেক্টগুলো ছিল ক্যাট ফাইভের। তো একটা কেবল আসছে আমার রাউটার থেকে হান্ড্রেড এমবিপিএস আমার সুইচে, এবং সুইচ থেকে দুইটা পিসিতে শর্ট কেবল দিয়ে আমি কানেক্ট দিছি। কিন্তু আমার প্ল্যানিং ছিল যে আমি আমার রাউটারের পিছনে রাখবো এটাকে, আমার যে কেবল দুটো ছিল আগের এক্সিস্টিং ওই কেবল দুটাতেই কানেক্ট হবে, কিন্তু ওই কেবল দুটো ছিল ক্যাট ফাইভের এবং হান্ড্রেড এমবিপিএসের উপরে দিতে পারে নাই, এই জন্য আমি কিন্তু ওই কেবলগুলো ইউজ করতে পারি নাই। সো গিগাবাইট স্পিডটা সাপোর্ট করে কিনা সেটা দেখে আপনারা এগুলো অর্ডার করবেন, না হলে এটার সাথে যদি অর্ডার করতে চান এটার সাথে আড়াইশো তিনশো টাকা করে ছোটো ছোটো কেবল পাওয়া যায়। আপনার যদি কেবল নাই থাকতে পারে, আমার যেহেতু দুইটা কেবল আছে, একটা কেবল শর্ট আছে এখনও, আরেকটা কেবল দরকার। সো আপনারা দুই আড়াইশো টাকা করে গিগাবাইট স্পিড সাপোর্ট করে এরকম শর্ট কেবলগুলো এটার সাথেই অর্ডার করতে পারেন। আমি জানতাম না যে এর কারণে আমি অর্ডার করতে পারি না, কিন্তু আমার লাকিলি আমার এখানে ছিল অফিসে আগের দুটা রাউটার ছিল, ওই দুটার সাথে শর্ট কেবলগুলো যেটা ছিল সেই শর্ট কেবলগুলো দুইটা দিয়ে আমি এখন কানেক্ট করছি, যার কারণে আমার এখন গিগাবাইট স্পিডটা শো করতেছে। প্রথমে আমি কানেক্ট করেছিলাম, সেখানে গিগাবাইট স্পিডটা শো করে না, আমি বুঝতে পারছিলাম যে আমার ওই কেবলটাই সমস্যা, কেবলে ঠিক নেই। তো কেবলটা চেঞ্জ করার পরে আমি শর্ট কেবলগুলো দুইটা ইউজ করার পরে এখন গিগাবাইট স্পিডটা দিচ্ছে। আমার ইন্টারনেট স্পিডটা কিন্তু বিশ পঁচিশ এমবি পাচ্ছে, এটা অনেক ভালো স্পিড পাচ্ছে, কিন্তু ওই ফার্স্টে স্পিডটা দিয়েছে, কিন্তু একটা পিসি থেকে আরেকটা পিসির স্পিডটা একদম হিউজ ডিফারেন্স গিগাবাইট স্পিড। এখন একটা পিসি থেকে একটা ফাইল ট্রান্সফার করতে আগে যেখানে পাঁচশো এমবির ফাইল ট্রান্সফার করতে লাগতো তিরিশ সেকেন্ড, এখন লাগে এক সেকেন্ড দুই সেকেন্ড। সো বুঝতে পারছেন কীরকম ফাস্ট হয়ে গেছে। সো আপনারাও এই এই সুইচগুলো ইউজ করতে পারেন গিগাবাইটের টিপি লিঙ্কের, অনেক কম টাকার মধ্যে সবচেয়ে ভালো। যদি আপনি টেন গিগাহার্টসের নেটওয়ার্কিং সিস্টেম করতে চান তখন আপনার বিশ পঁচিশ হাজারের উপরে সুইচ যেতে হবে, কিন্তু গিগাবাইট is enough. আমাদের মতো যারা ছোটো ইউজার আছে তারা গিগাবাইট is enough. ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সো ভালো থাকবেন সবাই। আর যদি কোনো প্রশ্ন থাকে এটা নিয়ে অথবা কোনো টেস্টিং পারপাস নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব।
সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।